ভালো আছে আমিও বেশ ভালো আছি আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক ওয়েলকাম অনেক ভালোবাসা তো দেখতেই পাচ্ছ রেডি হয়েছি এখন যাচ্ছি হচ্ছে কুষাণের স্কুলে আজ রবিবার পনেরোই ডিসেম্বর তো কুষাণের স্কুলে অ্যানুয়াল ফাংশান আজকে তো জন্য রেডি হয়ে গিয়েছি যাচ্ছি হচ্ছে মা কুষাণ আমি আর আমার ভাই তো চলো ওখানে গিয়ে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকতে তো আমার সম্পূর্ণ চেষ্টা দিয়ে আজকে আমি এই ভিডিওটি রেডি করেছি আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আশা করছি অনেক অনেক ভালো লাগবে তো কেউ স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকু আর পুষানের লুক ছিল সাউথ ইন্ডিয়ান লুক আর ওর যে ধুতিটা রয়েছে ওই রকমই সাউথ ইন্ডিয়ান শাড়ি পরেছে মেয়েরা আর ছেলেদের হচ্ছে এই ড্রেসটা তো ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি কুষাণের স্কুলে আসার জন্য টোটো রিজার্ভ করেছিলাম তো আমাদের বাড়ি থেকে কুষাণের স্কুলে আসতে হলে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগে আর যদি বাসে টোটোতে আসতে হয় তাহলে কিন্তু আধা ঘন্টার বেশি সময় লেগে যায় কারণ বাসের জন্য অটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয় তো স্কুলের ভেতরে ঢুকেই এরকম পাশে ছিল একটা স্টল যেখানে সমস্ত হাতের কাজ এরকম সুন্দর করে সাজিয়ে রেখেছে আর জিনিসগুলো কিন্তু অপূর্ব সুন্দর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও তো প্রথমেই চলে এলাম কুষানের ক্রিসমাস ট্রিটা দেখতে তারপরেই সমস্ত জিনিস একে একে দেখে নিলাম তো তোমরাও এক ঝলক দেখে নাও আর কেমন লাগলো জানিও তো এই ছিল আমার বিপাশা বান্ধবী ওর হাজবেন্ড আজ রাতে বাড়ি আসছে দু বছর পর ও তো খুবই এক্সাইটেড দেখতেই পারছ তোমরা সময় দেওয়া হয়েছিল দুটো তবে দুটো থেকেই শুরু হয়েছে কুষাণকে তো স্কুলের ভিতরে দিয়ে দিয়েছি এবারে বসবো আমরা এই যে বসেছি এখনো

We collect milk from the military Thank you. So we are firefighters, real hero. We keep people safe from fire emergencies. We are special uniform with three jackets. Six, I acted the role of Hindu. I said Pimander from Class 1 and I acted as a Muslim. I said Pila from class 6. I said the personal from class 7 shown that in our country, India, we have many religions and they have different rituals. So there is a contradiction between the religions. So if we don't mention brotherhood among us, so like a country like me, down and never become a developed country. So we should maintain brotherhood among us and help each other. Thank you. He can report as by his plight the report the newest state. This is the sergeant who, like a good and hardy soldier, fought against my captivity. Hail, brave friend! Say to the king, the knowledge of the prize. as now didst given. leave it. Doubtful student asked to spend sweets. That to cling together and choke their heart. The merciless Macdonald watched to the level for to that the mountain brilliance of nature to swarm upon him from the western isles of curls and Gallo glasses, His supply, and fortune of his damned quality smiling, showed like a double score. But all slews weak for brave Macbeth, when he deserves that name. He's in fortune with his burnished steel, which smoked with bloody execution. Like valour's minion, carved out his passage, Till he faced the slave, which never shook hands, Nor gave farewell to him. Till, the, uh, till he unsealed him from the nails to the chaps, And fixed his head upon our battlements. O valiant cousin, worthy gentleman! As when the sun gains its reflection, keep taking storms and dark old thunders, So from the spring, when comforts keep to come, discomforts comforts first. তো ক্লাস ইউকেজি তেরো নম্বরের নাম ছিল যে জন্য আমি একটু ভেতরে গিয়েছিলাম ভেতরে অ্যালাউ করে না তবে আমরা তিনজন গার্জেন ছিলাম মানে তারপরে আর কি গিয়েছিলাম কারণ চারটে বেজে গিয়েছিল ওদেরকে ভেতরে দিয়েছিলাম দেড়টার সময় তারপর সাথে জল দেওয়া হয়নি টিফিন দেওয়া হয়নি টিফিনটা কোনো ব্যাপার না বাড়ি থেকে খাইয়েই এনেছে সবাই কিন্তু জল দেওয়া হয়নি তারপর কি করছে এটাই দেখার জন্য আমরা একটু ভেতরে গিয়েছিলাম ডান্স শুরু হবে তো এখানে এসেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে ওরা কেমন সেজেছে একসাথে সবাইকে কেমন লাগছে আর এখানে মিস ভাবছিল আমি ছবি তুলছি যে জন্য একটু পোজ পাস দিয়ে ছিল।

Tinte mix मिनट रुकनी

এখানে সবার হাতের কাজ সাজিয়ে সাজিয়ে রেখেছে স্টল বসিয়েছে আর কি তো এখানে দেখো ক্রিসমাস ট্রি রয়েছে এটা হচ্ছে খ্রিস্টানের সব থেকে বেশি কোনটা সুন্দর হচ্ছে তোমরা অবশ্যই জানিও আমার কাছে বেশি এটা ভালো লাগছে না দেখো তো বন্ধুরা আজকের ব্লগটি দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আমি চেষ্টা করেছি যাতে তোমাদের ভালো লাগে তবে কতটা কি পেরেছি তোমরা কমেন্টে জানি ইউশানের খিদে লেগে গিয়েছিল তো তারপরে অর্ধায়ন ও একটু খাবার খাচ্ছিল এখানে ডিম ডিমটোস খেয়েছে তারপর একটা ভুট্টা খাইয়েছে আর কি অর্ধায়নের মা আমাকেও খাইয়েছে এক প্লেট ঘুগনি খেয়েছি আমি আর বেশ কিছু ছবিও তুলেছি আমি অর্ধয়নের মায়ের সঙ্গে তারপর মামি শাশুড়ির সঙ্গে আমার আরও কিছু রিলস বানিয়েছি বান্ধবীদের সঙ্গে বান্ধবী বলাও চলে না কারণ দিদি ভাইরা আমার থেকে অনেকটাই বড় বয়সে একদম শেষে এখন বাজে পাঁচটা আমরা ব্লগ হচ্ছে ব্লগ সেই কই এক কই নিতে কোনে গেল সামনে এটা খুবই সুন্দর হচ্ছে